ওই চাঁদা দে।
আমি চাঁদা দিতে পারবো না।
তুই চাঁদা দিবি নয়তো তোর দোকান বন্ধ করে দেবো।
তোদের নেতা তো আমারে বলে নেই তোদের কাছে চাঁদা দিতে।
আচ্ছা তুই চাঁদা দিবি না?
না।
আচ্ছা তোরা দেখে মুনি। ওই আয়। ওই সোহান, আমরা যে জায়গায় আড্ডা দিই ওই জায়গায় আয় তো। ওই দিনের বিষয়ে কিছু কথা বলবো, মিটমাট করবো। হয় একা আসবি, কাউরে নিয়ে আসবি না।
কি ভাই ডাকছেন কি লিগা?
ওই দিন তোরটা বেটা চাঁদা চাইলাম, তুই মুখের উপরে না করে দিলি। দেখ আজকে তোরে কি করি। ওই মোবাইলটা লওয়ার কাছ থেকে। সোহাগ হত্যার নির্মম ইতিহাসটা তুলে ধরা হয়েছে।